আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel, সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বসনিয়া নিয়ে। শুধু বসনিয়া না, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া নিয়েও আপনাদের মাঝে আলোচনা করব। এখন এই অবস্থায় আপনারা কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশে সবথেকে কম সময়ে যেতে পারবেন, কোন দেশটা আপনাদের কাজের জন্য ভালো হবে, তো আজকের এই ভিডিওতেই আমি আপনাদেরকে বিস্তারিত বলবো কোন দেশে আপনারা কত টাকা স্যালারি পাবেন। তো আজকের এই ভিডিওতে আর কি আমি টোটালি আপনাদের মাঝে বলবো। আপনারা অনেকে আর কি মাঝে মাঝে জানতে চান, তার জন্য তিনটা দেশ নিয়ে আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমার ভিডিও দেখার পর যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও দেখে যদি আপনার উপকার আসে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, তাহলে এই ভিডিওটা দেখা গেছে আরেকজনের কাছে প্রচার হবে, আরেকজনের ভিডিওটা দেখতে পারবে। প্রথমেই আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, বাংলাদেশে কিন্তু কোনো বসনিয়ার কোনো এম্বাসি নাই। অনেক দালালে অনেক এজেন্সিরা আপনাকে বলবে যে তোমার ভিসা আমি বাংলাদেশ থেকে করে দিতে পারবো, কোনো রকমের তোমার ইন্ডিয়া যেতে হবে না। এটা মনে করবেন একদম ভুল, একদম প্রতারণা। আপনার ভিসা ইন্ডিয়া ছাড়া কখনো বসনিয়ার ভিসা হবে না। আপনি যদি বসনিয়াতে যান আপনার অবশ্যই ইন্ডিয়ার ভিসা প্রথম লাগবে। ইন্ডিয়া থেকে আপনি ভিসা পাবেন কিনা সেটা হচ্ছে পরের কথা, ঠিক আছে। প্রথমে আপনার ইন্ডিয়ার ভিসা ম্যানেজ করতে হবে। যদি আপনি বসনিয়ার জন্য আবেদন করেন, দালালকে বলবেন যে তুই ইন্ডিয়ার ভিসা সহকারে আমাকে ম্যানেজ করে দিবি, এভাবে তার সাথে কন্ট্যাক্ট করবেন। তাহলে দেখা গেছে আপনারা ইন্ডিয়াকে ইন্টারভিউ দিতে পারবেন, এম্বাসি ফেস করতে পারবেন। আর এমনিতে আপনি ইন্ডিয়ার ভিসা পাবেন না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদের মাঝে যে কথা বলতে চাই, বসনিয়া কিন্তু এত বেশি স্যালারি ভালো না, ঠিক আছে। বসনিয়া একটা মুসলিম কান্ট্রি, আপনি হালাল খাবার পাবেন, এটার দিক দিয়ে ভালো। কিন্তু বসনিয়াতে এত বেশি স্যালারি নেই, 300 থেকে 350, 400 ইউরো এরকম আর কি বেতন হয়, ঠিক আছে। তো এত বেশি কিন্তু বেতন মনে করেন বসনিয়াতে হয় না, হ্যাঁ। আর আপনি যদি সার্বিয়া যান, আপনি সার্বিয়া গেলে আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন, আপনি 600 থেকে 700 ইউরো স্যালারি পাবেন। আপনি যদি কোম্পানিতে যান, 3 বছর টিআইসি সহকারে আপনি পাবেন, আপনি ভালো সুযোগ সুবিধা পাবেন। সাপ্লাই কোম্পানির মধ্যে কখনো আপনারা সার্বিয়াতে যাবেন না, তাহলে দেখা গেছে বড় ধরনের সমস্যা আপনারা পড়তে পারেন। কখনো সাপ্লাই কোম্পানিতে যাবেন না। যদি সার্বিয়ার জন্য আপনারা ফাইল জমা দেন, আগে চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন যে যে এজেন্সির মাধ্যমে দিবেন এই এজেন্সি আরও ইউরোপের কোনো দেশও দিছে কিনা, নন সেনজেন কোনো দেশের মধ্যে লোক পাঠাইছে কিনা, এটা যাচাই বাছাই করে সার্বিয়ার একটা ভালো এম্বাসি দিকে, সরি ভালো একটা এজেন্সি দিকে আপনারা ফাইলটা জমা দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। আর যদি নর্থ মেসিডোনিয়া যান, নর্থ মেসিডোনিয়াও কিন্তু বেতন 600 700 ইউরো কামানো যায়, এরকম নর্থ মেসিডোনিয়াতে কিন্তু ভালো সুযোগ সুবিধা আছে। তা আমি বলবো যে বসনিয়া থেকে শুধু আপনারা বসনিয়া না গিয়ে আপনারা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া যান, সাইপ্রাস যান, ঠিক আছে, এই দেশগুলোতে যান, আলহামদুলিল্লাহ আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। আর বসনিয়ার জন্য অনেক তো ইন্ডিয়া যেতে হবে, ভিসা হয় কিনা এটা খুবই একটু ঝামেলা, ঠিক আছে। তো আমি এখন যেটা মনে করি আর কি, যে আপনারা বসনিয়ার চিন্তা ভাবনা না করে আপনারা সার্বিয়া কিংবা মেসোডোনিয়া, সাইপ্রাস এই দেশগুলো আপনারা বাছাই করে নিতে পারেন। আপনারা কম সময়ে আর কি ইউরোপ যাওয়া লাগে, যারা ইউরোপে যেতে চান আর কি। তো সার্বিয়া, বসনিয়া, আবার হচ্ছে নর্থ মেসিডোনিয়া, সাইপ্রাস, এই চারটা দেশ থেকে কিন্তু একদম সহজেই ইউরোপ যাওয়া যায়, ঠিক আছে? তো এই দেশগুলো থেকে কিন্তু ইউরোপ যাওয়া যায়। তবে বসনিয়ার ভিসাটা পাওয়া খুবই কষ্ট হয়ে যায়। তার জন্য আমি আপনাদেরকে বলবো 2টা টাকা বেশি গেলেও আপনারা সার্বিয়া যান। যতগুলো নন সেনজেন দেশ আছে সব দেশের থেকে কিন্তু সার্বিয়া সুযোগ সুবিধা ভালো। আপনি যদি সার্বিয়া একটা সাপ্লাই কোম্পানিতে না গিয়ে যদি সরাসরি একটা ভালো কোম্পানিতে যান, ওই কোম্পানিতে আপনি একটা ইউরোপের সেনজেন কান্ট্রির মতন একটা সুযোগ সুবিধা পাবেন। কারণ আপনি দেখবেন যতগুলো নন সেনজেন দেশ আছে সব দেশের থেকে কিন্তু সার্বিয়া সুযোগ সুবিধা বেশি ভালো। তারপর আছে নর্থ মেসিডোনিয়া। তো ওই দেশগুলোতে যদি আপনি যান, অল্প সময়ে আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই করেন যাওয়ার 2 দিন 3 দিন পরে গেম মেরে দেন। তো এই কাজগুলো কেউ করবেন না। দেখা গেছে একজনের জন্য 10 জনের কপাল পড়বে, ঠিক আছে? আপনারা একজন দুজন এভাবে গেম মেরে অন্য দেশে চলে যাবেন, তারপর দেখা গেছে এক সময় আমাদের বাংলাদেশের লোকগুলোকে ভিসা দিবে না, ঠিক আছে? বাংলাদেশের লোকগুলোকে ভিসা দিবে না। এখনই আমাদের পাসপোর্টের যে একটা অবস্থা, এই পাসপোর্ট দিয়ে মনে করেন ইউরোপের কোনো দেশের ভিসা হচ্ছে না। তারপরও কিছু লোকে একটু টাকা পয়সা বেশি দিয়ে কন্ট্যাক্ট করে তারপর কিন্তু ভিসাগুলো করতেছে মিডল ইস্টের থেকে আবার, ঠিক আছে? বাংলাদেশ থেকে ইউরোপের কোনো ভিসা হচ্ছেই না, যে ভিসাগুলো করতেছে সেগুলো করতেছে মিডল ইস্টের দিকে, তার জন্য কিন্তু দিচ্ছে। কারণ মিডল ইস্টের দিকে যাচাই বাছাই করে না আপনি বাংলাদেশি কিনা আপনি অন্য দেশের কিনা, সেটা যাচাই বাছাই করে না। কারণ তারা মনে করে মিডল ইস্টে যেহেতু আছে তারা কাজ করতে পারে, তারা খুবই পরিশ্রমী, তার জন্য কিন্তু মিডল ইস্টের দিকে ভিসাগুলো হচ্ছে। তো আমি আপনাদের মাঝে একটা অনুরোধ করবো, কখনো মনে করেন অবৈধ হবেন না। আপনার যদি কোম্পানি ভালো সুযোগ সুবিধা দেয় তাহলে টাকার জন্য চেষ্টা করবেন, 2 টাকা কম হলেও ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। আর যদি প্রথমে বেশি টাকার লোভে পড়ে যান তাহলে কিন্তু শেষের দিকে খুবই ভয়ঙ্কর হবে, ঠিক আছে? তো লোভে পড়বেন না, যে দেশে যান না কেন কিছুদিন থাকবেন, যদি কোম্পানির অবস্থা খুবই খারাপ হয় তাহলে চলে যাবেন। আর যদি দেখেন কোম্পানির সুযোগ সুবিধা ভালো তাহলে থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভবিষ্যতে ব্যবসা বাণিজ্য ওই দেশেও আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো অনেক তো আপনারা একদিন দুদিন গিয়া থাকেন, থাকার পর গেম মেরে অন্য দেশে চলে যান, এভাবে বাঙালিরা ভিসা দিতে চায় না। তো এই কাজগুলো কেউ করবেন না। তো আমার কথাবার্তা অনেক দুই ভুল ত্রুটি হয়ে থাকে, সকলে একটু কমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আরও কোনো কিছু যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখার পর আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।